প্রশ্নের জন্য আমরা World humanity revolution, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ গত সেপ্টেম্বরে প্রেস ক্লাবের সামনে প্রায় 20,000 ভাই বোনের উপস্থিতিতে আমরা ঘোষণা করেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা যেহেতু দলনিরপেক্ষ নন, তারা যেহেতু পক্ষপাতদুষ্ট, জঙ্গিবাদের দোসর এবং তারা যেহেতু নিজেরা দল করে রাষ্ট্রকে কুক্ষিগত করার প্রচেষ্টায় লিপ্ত আছেন, যেটা গণতন্ত্র বিরোধী, তারা সেটা করতে পারেন না। তাই তারা অবিলম্বে নির্বাচন দিয়ে তারা যেন দূরে সরে যান। এটা রাষ্ট্র রক্ষার্থে অবশ্যই জরুরি প্রয়োজন। এটা শুধু আমাদের দলীয় স্বার্থ নয়, রাষ্ট্র, গণতন্ত্র, মানবাধিকার, ধর্ম রক্ষার্থে অবশ্যই নির্বাচন দিয়ে তাদেরকে দ্রুত প্রস্থান করা অবশ্যই জরুরি। আর সেজন্য আমরা এই বছরের মধ্যে নির্বাচন চেয়েছিলাম। আমাদের পরবর্তীকালে আরো 5-6 মাস পরে বিএনপি সহ অন্যান্য বর্তমানে নিবন্ধিত 49টা দলের মধ্যে 35টা দলই বর্তমানে ডিসেম্বরের ভিতরে, অর্থাৎ এই বছরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। কিন্তু আমরা দেখলাম প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে বললেন যে একটা মাত্র দল নির্বাচনে চায়, এই কথাটা মিথ্যা। এই কথাটা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সব দলের অবস্থান সম্পর্কে তার অজ্ঞতার পরিচায়ক। এবং এভাবে তারা এখন আবার এপ্রিলের কথা বলছেন, কিন্তু বাংলাদেশে এপ্রিল মার্চ বর্ষাকাল, অপরদিকে তখন একটা ফসল উঠে আর একটা ফসল বপনের সময় হয়, কৃষিকাজে নিয়োজিত থাকে। মার্চ এপ্রিলে এসএসসি এবং এইচএসসির পরীক্ষা থাকে, অপরদিকে এপ্রিলে রমজান শুরু হবে। তাই এপ্রিল নির্বাচনের জন্য কোনো মতেই উপযুক্ত নয়, অবাস্তব। কারণ তখন আবার আমরা মনে করছি যে তারা এপ্রিলে যখন বাস্তবে নির্বাচন সম্ভব হবে না, তখন আবার ডেট পিছিয়ে আবার পরবর্তী ডিসেম্বরে নিয়ে যাবেন। এভাবে বিভিন্ন চক্রান্ত করা হচ্ছে, বিভিন্ন দলকে, তাদের পোষা দল এবং জঙ্গিবাদ, মওদুদীবাদ ইত্যাদিকে মানে নির্বাচনের সুযোগ দেওয়ার জন্য, নির্বাচনী প্রস্তুতির জন্য এবং অন্যান্য আমাদের দাবি দাওয়া, জনগণের দাবি দাওয়াকে ধ্বংস করে রাষ্ট্রকে দলীয়করণ, কুক্ষিগত করার জন্য তারা নির্বাচন নিয়ে এই ধরনের একটা মানে গণতন্ত্র বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, দেশ রাষ্ট্র ধ্বংসাত্মক প্রচেষ্টায় লিপ্ত আছেন বলে আমরা মনে করি। তাই আমাদের দাবি এবং আরো 34টা, আমরা সহ 35টা নিবন্ধিত রাজনৈতিক দলের দাবি হচ্ছে এই বছরের মধ্যে যেন অবিলম্বে নির্বাচন দেওয়া হয়। একই সাথে ইনসানিয়ত বিপ্লবের দাবি যেন ডিজিটাল নির্বাচনের ব্যবস্থা করে সব নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা হয়। ধন্যবাদ।